রমজানের শেষ দশ দিন মহিলারা এতেকাফ করবে ঘরের ভিতরে, পুরুষ এতেকাফ করবে মসজিদের ভিতরে। দশ দিন কয় দিন? দশ দিন। রাসূল বলেছেন, আমার দেশের কিছু মুরব্বী আছে, বাজান ও বাজান, এবার রমজানে আপনি কিন্তু এতেকাফ বইতেইব। তখন মুরব্বী বাবা উত্তর দে, আমার গরু আছে। এই রমজান গেলে আপনি ঠিকই আফসোস করবেন। তবে এই রমজান মাসে কিছু হিসাব কিতাব আছে। আমার দেশের অনেকের যখন জিজ্ঞাসা করি, বাজান রমজানের শেষ দশ দিন তো এতেকাফ আছে, এই ওয়াজটা কাজে লাগবে, ডিশে দিয়ে দিবা, বুঝো নাই? মহিলারা ঘর থেকে বয়া বয়া ওয়াজগুলো শুনবে, দেওরার ওয়াজটা কিতা হয়েছে, রোজার মাস তো অন্তত কিছু টপিক নিয়ে যাক। মহিলারা এতে আজকে তো মা বোন অনেক আসছে, রাস্তায় দেখলাম বহুত মা বোনরা আসছে। এই এলাকার মানুষ তরিকাপন্থী মানুষ, কথা কন ঠিক কিনা বলেন? তো এই রমজানের শেষ দশ দিন মহিলারা এতেকাফ করবে ঘরের ভিতরে, পুরুষ এতেকাফ করবে মসজিদের ভিতরে। দশ দিন কয় দিন? দশ দিন। রাসূল বলেছেন, আমার দেশের কিছু মুরব্বী আছে, বাজান ও বাজান, এবার রমজানে আপনি কিন্তু এতেকাফ বইতেইব। তখন মুরব্বী বাবা উত্তর দে, আমার গরু আছে। কি আছে? কি আছে? গরু আছে, আমার গরু আছে। আবার কো, আমার সকালবেলা গরুর দুধ বেচছে বাজার করন লাগে, বাজার করি না, গরু কেউ নাই। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। আমি হাসির খোরাক দিনা রে ভাই, আমি বাস্তব কথা বলি, এটাই সত্য। আপনি যে গরুর কারণে মসজিদে দশটা দিনের জন্য যান না, এই দশটা দিন কেন দিছে? না দিলে তো পারতো। এই দশটা দিন দিছে, মরার আগে ময়রা ল, মরার আগে ময়রা দেখ, বউ জীবত ফালাইয়া বাড়িঘর ফালাইয়া দেখ গা দশটা দিন কেমন লাগে। এই দশটা দিন যদি ভালো করে কাম করতে পারে মসজিদ, এই লোকটা আল্লাহর ওলি হইয়া বাইরিব। কথা কন ঠিক না বেঠে? আল্লাহু আকবার জোরে গন, আর মহাব্বতে গন আল্লাহু আকবার। দুইটা হাত, সবাই দুইটা হাত তুলে রমজান মাসের স্মৃতি লইয়া যায়। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত নামান, হাত নামান। সবাই কি খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? তার জন্য মুরব্বী বাবারা, আপনারা কইতাছি না, কিছু লোক তো আছে বাজান, সংসারের সমস্যা সারা জীবনই থাকবো। আপনারা যে কইলাম যে এতে কাপটা বইতেইব, আপনি যে কইলেন যে গরু আছে, তা আপনি যদি আজকে মইরা যান গিয়া, আপনি মনে রাখেন আপনার গরু রাখেন না মানুষ স্বভাব হইতো না।
আপনি কি মনে করতেছেন যে আপনি মইরা গেলে গা আপনার লেগে গরুটা গোয়াল গরু বাইন্দা ফেলে রাখবো? প্রশ্নই আসে না। আপনার বউ ওই গরু লিয়ে বিলো যাইব। আপনার জন্য কোনো কাজ থেমে থাকবে না। এই জন্য নিজের কাজ নিজে করতে হবে। বলেন আমার সাথে, হারিয়ে যাব একদিন আমি রব নাই অদিল, বলো হারিয়ে যাব এ রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো মায় ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একদিন রবনায় ভুবন। সবাই সবাই ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আ ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব, ইস হারব নাই ভুবন চিরদিন।